ফ্লাইট মিস করে আমাদের দুই বান্দরের মুখ।
সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা ইতিমধ্যে সবাই জানো আমরা কক্সে এসেছিলাম। তো কক্সের 5-6 দিন ট্যুর শেষে আমাদের এবার বাড়ি যাবার পালা। আমরা এলাম এয়ারপোর্টে। তো আমরা মোট 4টা টিকিট কেটেছি। এখান থেকে আমাদেরকে যেতে হবে ঢাকা হজরত শাহজালাল বিমানবন্দরে, তারপর ওখান থেকে আবার মানে ইউএস বাংলা এয়ারে যেতে হবে আমাদেরকে রংপুর সৈয়দপুরে, মানে সৈয়দপুর এয়ারপোর্টে। তো যাই হোক, আমরা ফার্স্ট ইয়ারে উঠে পড়লাম। এই দেখো তোমরা। ও আরেকটা কথা, আমার গোলাপ ফুলটা আমাকে নিতে দেয়নি, সেটা ওরা র্যাপিং করে দিয়েছে। তো এই এয়ারটা অনেক বড় ছিল, বিশাল বড় ছিল। অ্যান্ড এই যে বাহিরের ভিউটা, এটা ছিল 1:25-এর এয়ার। তো আমরা আকাশপথে ওড়া শুরু করে দিলাম। ফিলিং বেটার, অনেক সুন্দর ফিল হচ্ছিল। তো উপর থেকে কক্সবাজারকে বাই বাই জানাতে জানাতে চলে যাচ্ছিলাম। আর তোমাদেরকে একটা সুন্দর ভিউ দেখিয়ে দিই, যেটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এই ভিউটা জাস্ট আমার কাছে হ্যাভেন ফিল হয়েছে।
আমরা প্রচুর দৌড়াদৌড়ির মধ্যে আছি guys। আমরা কক্স থেকে মাত্র পৌঁছে গেলাম হযরত শাহজালাল বিমানবন্দরে। এখন এখান থেকে আমরা অ্যাগেইন এয়ার চেঞ্জ করে আমরা যাব হচ্ছে রংপুর, সৈয়দপুরের ইউএস বাংলা না, ইউএস বাংলাতে যাব। সবাই সাথেই থাকো। আর ব্লগ বানাতে বানাতে আমি পুরো পাগল।
কক্সে যে পরিমাণ গরম, তবে ঢাকায় আসার পর দেখি এখানে বৃষ্টি হয়েছিল। যাক, ব্যাপারটা ভালো লাগলো।
একদম দৌড়ের উপর। কক্স থেকে আসার পরে 4টার সময় আবার হচ্ছে ফ্লাইট। এখন বাজে আর মাত্র 10 মিনিট সময় হাতে আছে। আমি অনেক প্যানিক হয়ে আছি। এই যে আমরা আছি শাহজালাল এয়ারপোর্ট, হযরত শাহজালাল বিমানবন্দর ঢাকায়।
তবে দৌড়াদৌড়ি করেও কুল পেলাম না, আমাদের ফ্লাইট মিস হয়ে গেছে অলরেডি। 20 মিনিট আগেই এয়ার ছেড়ে দিয়েছে। তো এত কিছু করেও আমরা আর এয়ার ধরতে পারলাম না, আমাদের ফ্লাইট একদম মিস হয়ে যায়। পরে আমরা কাউন্টারে কথা বলে দেখি, ওরা বলে যে একটু ওয়েট করবেন ম্যাম।
ফ্লাইট মিস করে আমাদের দুই বান্দরের মুখ। এ বান্দর, এদিক দেখ, দোষ কার?
তোমার।
বল, আমি বান্দর, আমার জন্য ফ্লাইট মিস হয়েছে।
আখেরি বান্দরনি, ওর জন্য ফ্লাইট মিস হয়েছে।
ফ্লাইট মিস হয় এখন এগুলো নিয়ে মিসকিনের মতো বসে আছি। ফ্লাইট মিস করে।
এটা কি ফুলটা আদৌ?
হ্যাঁ, ওটা ফুল চা। এই যে এত কিছু নিয়ে মিসকিনের মতো বসে আছি, এই যে একটা ফ্লাইট দাও, একটা ফ্লাইট দাও, বাড়ি যাই। এখন আরেকটা টিকিট কেটে তারপর যাইতে হবে। আসলে এখানে আমাদের দোষটা কারোর ছিল না, এখানে দোষ ছিল হচ্ছে আমরা কক্সে যার কাছ থেকে টিকিট কাটছি, উনি বলছে যে আমাদের যাইতে নাকি শুধু 1 ঘন্টা সময় লাগবে। তো 1 ঘন্টার জায়গায় আমাদের লাগছে 2 ঘন্টা, না?
ওয়েদার খারাপের জন্য প্লেন বারবার এরকম নিচ হচ্ছিল, উপর হচ্ছিল, নিচ হচ্ছিল, উপর হচ্ছিল, ভয় লাগছে একটু। তো যাই হোক, পরে ফ্লাইটটা মিস হয়ে গেছে। তো তারপরে এখানে আমরা কথা বললাম, যোগাযোগ করলাম, তো ওরা বলতেছে যে 7:30-এ আরেকটা ফ্লাইট আছে, ওইটাতে যাইতে হবে। তো এখন কয়টা বাজে? এখন বাজে 4:21। তো আমাদেরকে আরো কিছুক্ষণ ওয়েট করতে হবে, ম্যাক্সিমাম 5টা, 6টা, 7টা, 3 ঘন্টার মতো ওয়েট করতে হবে আমাদেরকে।
পরে ফাইনালি আমরা দুইটা টিকিট পেয়ে যাই। দুইটা টিকিট না পেলে যে কী হয়েছে জানি না। পরে অনেক ক্ষুধা লেগে গেছিলো, কারণ সারাদিন খাওয়া হয়নি, তোমরা তো দেখলাই কত দৌড়াদৌড়ির উপরে ছিলাম। তো অনেকক্ষণ বসে থাকার পরে যে একদম বোরিং ফিল হচ্ছিল, প্রায় 2-3 ঘন্টা বসেছিলাম। তো যাই হোক, এতক্ষণ বসে থাকার পরে আমার অপেক্ষার প্রহর শেষ। তোমরা দেখতে পাচ্ছ সন্ধে হয়ে গেছে, পুরো সন্ধ্যা নেমে এসেছে পুরো শহরে। তো এই যে আমরা এয়ার চেঞ্জ করলাম, এই যে আরেকটা এয়ার, এটা হচ্ছিল 7টার এয়ার। তো যাই হোক, আমরা আবার পাড়ি দিলাম আকাশপথে আল্লাহর নাম করে। এই যে এই এয়ারটা একটু ছোট ছিল ওই এয়ারের থেকে। তো এই যে ঢাকা শহরের সিনারিটা দেখো তোমরা, রাত্রে অনেক সুন্দর লাগছিল। আর তারপর ওরা আমাদেরকে কমপ্লিমেন্টারি খাবার দেয়। এই খাবারটা অনেক সুন্দর, আমি সাজেস্ট করব যারা আসবেন এই খাবারটা নিশ্চয়ই ট্রাই করে দেখবেন। তো যাই হোক, এতক্ষণ অপেক্ষার পরে আমরা ফাইনালি পৌঁছে গেলাম আমাদের রংপুর সৈয়দপুর এয়ারপোর্টে। তো এই যে আমরা নামছি, নামার সময় অনেক ভিড় হয়ে যায় এখানে, কারণ যারা পিছনে থাকে তারা আগে নামে। তো এখানে নামার পর আমি অনেক হ্যাপি।
ফাইনালি ফাইনালি পৌঁছে গেছি।
কত ঘন্টা জার্নি করছো? মাত্র 3 ঘন্টা।
পৃথিবী জয় করছি।
2টা থেকে রাত 8টা বাজলো আসতে।
ফাইনালি।
কেননা আমরা হচ্ছে ফ্লাইট মিস করছিলাম একটা, বাড়তি 3 ঘন্টা আমাদেরকে স্টে করা লাগছে এয়ারপোর্টে। যাই হোক, চলে আসছি গন্তব্যে।
We are in Rangpur.
তারপর এই এয়ারকেও বিদায় জানিয়ে আমরা আমাদের ব্যাগ কালেক্ট করে চলে গেলাম আমাদের কারের কাছে। তো কারে জিনিসপত্র তোলার পর কারে বসলাম। এখান থেকে বাসায় যেতে প্রায় 30 মিনিটের মতো সময় লাগবে। তো এই ব্লগটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, বাই বাই।